আমরা ইসরাত জাহান ম্যাডামের জন্য একটা সহজে করতালি দিই। মানে আপনার যে উপকারটা পেয়েছেন A to Z একটু সবাইকে বলেন।
আসসালামু আলাইকুম, আমি ইশরাত। প্রফেশনাল দিক থেকে আমি একজন নার্স। তো প্রতিদিন টনসিলাইটিস অনেক পেশেন্ট আমি দেখি। তো এইসব পেশেন্টের মানে যে অবস্থা, এটা অপারেশনের জন্য 100%, এবং আমরা অপারেশন করে থাকি। আর আমি অপারেশনের দিক থেকে অনেক ভয় পাই এই সব জিনিসগুলো। তো ডক্টর দেখাইছি, চারবার অ্যান্টিবায়োটিক ডোজ কমপ্লিট করছি। অ্যান্টিবায়োটিক যখন গ্রহণ করি তখন ভালো হই, আবার দেখা যায় এক সপ্তাহ 2 সপ্তাহ সর্বোচ্চ, এরপরে আবার শুরু হয়। এরকম এক মাসে আমার তিনবার হয়েছে সর্বোচ্চ। প্রচণ্ড জ্বর হইতো, সাথে আরও অনেক অনেক ইয়া ছিল। তো অ্যান্টিবায়োটিক ডোজ কমপ্লিট করার পরে ভালো হয়ে যেত, কিন্তু দেখা যায় 2 সপ্তাহ পরে আবার হইতো। তারপরে আমি এই প্রোডাক্টটা নেই এবং এটা গ্রহণ করি। তারপরে আমার আলহামদুলিল্লাহ এরপরে একবারও হয় নাই। লাস্ট অক্টোবরে আমার তিনবার হয়েছিল। অক্টোবরের পরে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার একবারও হয় নাই। আমি সম্পূর্ণ সুস্থ। এবং সে ডক্টর প্রতি শুক্রবার আমার হসপিটালে আসে, সে দেখে, কিন্তু আলহামদুলিল্লাহ সেও আমাকে ইয়া করছে যে আসলে তুমি যে প্রোডাক্টটা নিছো অবশ্যই সেটা খুব ভালো, তো দেখো আবার কখনো হয় কি না, কারণ সে বিশ্বাস করে এটা আবার হবে। কিন্তু আমি আগে থেকে বা ওটা খাওয়ার পর থেকে আমি বুঝি যে আসলে এটা আমার ওই সমস্যাটা একদমই নাই, আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ সুস্থ। ধন্যবাদ।
তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের প্রোডাক্টের রেজাল্ট আছে প্রুভেন, এটা কি আপনারা প্রুভেন পেলেন কিনা? এবার আসুন আমি আপনাদেরকে আরো কিছু।